আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে প্রতিদিন চলে আসি। এই যে দেখেন, আপনারা ভাবেন যে এক দুইটা মনে হয় লাইভে দেখাই আর মনে হয় দেই না।
একের ভিতরে দুই। হ্যাঁ,
এই যে দুই একটা না, অনেকগুলো করে স্টকে আছে, যারা নিতে চান মাশাল্লাহ। এটা আবার ওই যে লাইভে দেখাইছিলাম, যার কারণে শেষের দিকে।
মোটামুটি কমে গেছে মাল।
হ্যাঁ দেখি, এই দেখেন
তো যে কটা আছে, অনেকে আছে লাইভ দেখেন না, ভিডিও দেখেন, তো তাদের জন্য আবার এটা ভিডিও দেওয়া।
তাদের জন্য এই যে সাদা ড্রেসটা এর আগে কত করে নিছেন আর এখন কত দেখেন। এই যে এখন কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। ওয়াও, এটা কিন্তু ব্র্যান্ড ট্র্যাক মার্ক করা আছে, দেখেন ব্র্যান্ডের ট্র্যাক আছে পলিতে মাশাল্লাহ। তো এগুলো ভালো জিনিস, কটনের জিনিস। হ্যাঁ কটনের জিনিস আমরা কিন্তু একদম স্বল্প প্রাইসে ভালো জিনিস দিয়ে থাকি আলহামদুলিল্লাহ, সবাই নিয়ে হ্যাপি। যারা নিতে চাচ্ছেন জলদি করে নিয়ে ফেলবেন। ওহো, এটা আবার আরেকটা আসছে। এটা এই যে অ্যালেক্স এর মধ্যে এগুলা ডিজাইন কি সুন্দর করে করা দেখেন, অ্যালেক্স এবং এটা চেরি, এটা হচ্ছে চেরি মাশাল্লাহ।
আর আছে, আর আছে।
আচ্ছা আমরা এটা আগে থেকে খাবেন, দেখান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটার বডি চল্লিশ ছিচল্লিশ লং।
ওমা,
হ্যাঁ বডি চল্লিশ ছিচল্লিশ লং, চল্লিশ বডির মেয়েরা পড়তে পারবেন, বেল্ট আছে। হ্যাঁ টপস কোয়ালিটি।
ওটারই কালার। হ্যাঁ, তাহলে তিনটা কালার হবে।
হ্যাঁ তিনটা কালার হবে। হুম প্রাইস পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার হলো আমরা
এই যে কালার। আচ্ছা কালার গুলো আমরা এভাবেই দেখাই, এর আগে খুলে নাকি দেখেন, দেন দেন খুলে।
না দেখাই দিই, না না ওই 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 ওইটা দেন।
এই যে আরেকটা তো। আচ্ছা এই দেখেন খুবই দারুণ জিনিসটা হচ্ছে এক কালারের জর্জেটটা হচ্ছে চেরি আর উপরেরটা হচ্ছে অ্যালেক্স। দেখেন কি যে দারুণ, মানে তিনশো পঞ্চাশ টাকায় এইসব জিনিস কাপড়ের দামেও না, কাপড়ও এর থেকে বেশি দামে, ঠিক আছে, কাপড়ও এর থেকে বেশি দামি। এই যে আরেকটা ডিজাইন আমরা দেখাই দিচ্ছি, তিনটা কালার।
আরেকটা কালার
হ্যাঁ তিনটা কালার ডিজাইন থাকছে। তো যারা নিতে চান জলদি করে নিয়ে ফেলবেন তিনশো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন মাশাল্লাহ। তিনশো পঞ্চাশ, হাতাটাও দারুণ, বডি চল্লিশ লং ছিচল্লিশ। আর এই থ্রি পিসটা একদম পিওর সুতির মধ্যে, শুধু ওড়নাটা শিফনের। দেখেন এটা হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি,
চুয়াল্লিশ
চুয়াল্লিশ কি পাইছিলেন, এলটা বিয়াল্লিশ,
এম এম যেটা লেখা
বিয়াল্লিশ পর্যন্ত। এই দেখেন অনেক আছে, অনেক আছে, খালি নিয়ে নিবেন, কোনো কথা হবে না। এগুলার ছবি ছিল না আগে, ওগো ছবিটি নাই, এগুলার ছবি আছে, পাইলে ছবি আপলোড করে দেবেন। আরে একটা খোলেন না, যে কোনো একটা খোলেন।
এটা কত সাইজ খুলতেছেন?
এম সাইজ,
ওরে বাবা, এই দেখো
এম সাইজ দেখছেন, চুয়াল্লিশ আছে, পাকা চুয়াল্লিশ আছে,
এটা চুয়াল্লিশের বেশি আছে।
বেশি আছে, ছিচল্লিশ হবে এটা।
তাই কি এম সাইজ হয়?
ওই তো ট্যাগ ভুল লাগাইছে।
ট্র্যাক বুল। আবার অন্যায় দেখেন, এই যে কি সুন্দর করে পুশিয়ান লেস করা, চারশো টাকা করে পাচ্ছেন।
এটা কি সব দিক আছে? এটা কি সব দিক?
এটা এখানে জয়েন্ট সবটিতে থাকতে পারে, নাও থাকতে পারে, থাকতে পারে, থাকলেও নিতে হবে, না থাকলেও নিতে হবে।
হুম,
এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র চারশো টাকায়। হ্যাঁ চারশো টাকা।
চারশো টাকা। আর ওগুলো
এটা এম খুলছেন না, আর একটা খোলেন তো একটু, আর একটা সাইজ খোলেন।
এম,
হ্যাঁ এমই আর একটা খোলেন, এই বান্ডেল থেকে খোলেন তো।
আমি একটু আগে খুলছিলাম, ওটা এরকম দেখছি একটা, ওটা খুলছি, এই জন্য আমি আরো বিশ্বাস হয়ে গেছি।
আচ্ছা এমটা যদি এই বান্ডেল থেকে খোলেন তো একটা খোলেন,
এল একটা খুলি। আচ্ছা, আমার একটা খুলি,
খোলেন। এই দেখেন এল মানে চুয়াল্লিশ বডি আছে, চুয়াল্লিশ বডি আছে, কষ্ট করে খুলে মেপে দিতে হবে এই আর কি, নাকি দেখে নিতে হবে।
এক সাইজের সবগুলো।
হ্যাঁ এই দেখেন চুয়াল্লিশ পাওয়া যাবে। তাহলে আটত্রিশ কোনটা
আটত্রিশ ওই
সরান তো। আচ্ছা এই এমটা খোলেন তো আরেকটা এই বান্ডিল থেকে, আরেকটা আরেক বান্ডিল থেকে খুলে দেখি কি অবস্থা। আর নাহলে সব একই বডি না কি বলেন? দেখছেন এটা আবার চল্লিশ, কি
ওই যে ওর একটা দিলাম খুলা, ওই যে ওইরকমই দেখলাম।
এটা আবার চল্লিশ, মানে এমটাই এটা চল্লিশ, ওইটা চুয়াল্লিশ, মানে ট্র্যাক ভুল করছে।
ভাই
দেখছেন হাতার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, লেজার করা আছে। আর এই হলো ড্রেসটা।
আচ্ছা, আপনারা হলো
আপনারা বডি সাইজ বলে দিন চুয়াল্লিশ পর্যন্তই, আটত্রিশ থেকে আমরা আপনাদেরকে মেপে বুঝাই দিব, ঠিক আছে?
হ্যাঁ মেপে দেখে আমরা দিব।
মেপে দেখেই দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
আরো আরো বহুত বস্তা কিন্তু আছে আমাদের এখনো বাইরে, কিন্তু অনেক বস্তা স্টকে আছে, আমরা কিন্তু পরপর ভিডিও দিয়ে দিব।
হাজার হাজার কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে, সবাই ব্যস্ত দেখেন কাজ করে। ওই যে সবগুলো মডারেটর কাজ করে ব্যস্ত, কেউ শুয়ে কাজ করে, কেউ বইয়া কাজ করে, কেউ উপুত হইয়া কাজ করে।
ওই যে ওদিকে দেখালে দেখাতে পারতো।
মনে করেন যে আরামের শেষ নাই, আলহামদুলিল্লাহ।
আমাদের কিন্তু আরো কিন্তু স্টকে মাল আছে, এগুলো আমরা এখন।
আবার ওই দেখেন বাইরে বস্তা, এগুলো কিন্তু আমরা ভিডিও করে দিব, নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন।